তীব্র শীত আর কুয়াশার অপেক্ষা করে ফলনের আশায় আলু ক্ষেত পরিচর্যা ব্যস্ত সময় পার করছে কালাইয়ের কৃষক। লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 10,950 হেক্টর জমি। জয়পুরহাট কালায় কৃষক লক্ষ্যমাত্রা অর্জন এবার উন্নত জাতের অ্যারোস্টিক, ক্যারেজ, রোমানা, বটপাকড়ি ফসলসহ অন্যান্য জাতের আলু চাষ করেছেন। বেশি ফলন, বেশি লাভের আশায় দিনরাত পরিশ্রম করে যাচ্ছে কালাইয়ের কৃষক। হাইব্রিড জাতের আলুতে 1 থেকে 1.5 কেজি ইউরিয়া সার ছিটানো হচ্ছে। কালাইয়ের কৃষকদের একটাই অভিযোগ, বীজ, সার, ঔষধ সিন্ডিকেট। আসলে বাস্তবে কি সিন্ডিকেট হয়েছে?
15-20 দিনকার ভিতরে ভরা দিচ্ছি। দাম আমরা ইনশাল্লাহ পাচ্ছি। আমরা আশা করতেছি যে আগামী বছরও এই দাম ইনশাল্লাহ আমরা পাবো।
বছর যে আলুর দাম, সারের দাম
লাগাছি, এই আলুর সময় এত সিন্ডিকেট হয়েছে যে আলুর বীজ পাওয়া যায় না, অনেক হয়রান পেরেশান। এর মাধ্যমে আলু পাওয়া গেছে দাম 4000, 4200, 4500 পর্যন্ত মন। আলু কিনে আমরা আলু লাগাতে যে সার পাই না, বীজ কেনার জন্য বিছন ধান পাওয়া যায় না। এখন ওষুধের আবার সিন্ডিকেট শুরু হয়ে গেছে। হ্যাঁ,
সার পাচ্ছি না, ওষুধ পাচ্ছি না, খুব সব কিছু সিন্ডিকেট করছে এরা, ব্যবসাদাররা, বড় বড় ব্যবসাদাররা লেসা বাইরের থেকে।
আলুর দাম, বীজের দাম বেশি, সারের দাম বেশি, মানে অনেক খরচ। তা আমার সামনে যদি আলুর দাম আমরা বেশি না পাই, তাহলে আমরা বিপদের মধ্যে পড়ব। আর এখন আমাদের ওষুধ প্রয়োজন বাজারে, কিন্তু ওষুধের যারা ব্যবসায়ী, এরা ওষুধ লুকাতে মানে সিন্ডিকেট করে।
এই সিন্ডিকেট, সার কিনবে গেলাম সিন্ডিকেট, তারপরে বীজ কিনবে গেলাম সিন্ডিকেট, ফির আবার ওষুধ কিনবে গেলেও সিন্ডিকেট। বর্তমান সরকার যাই আছে তার কাছে আমার
সার ও ওষুধ সিন্ডিকেট সম্পর্কে আমরা এই বিষয়ে জানতে পারবো কালাই কৃষি কর্মকর্তা অরুণ চন্দ্র রায়।
চলমান আছে। এক্ষেত্রে যে প্রোডাক্টের গায়ে যে লেখা থাকে, বিশেষ করে যে কোনো এক কার্টুনে 5 কেজি থাকে, দেখা যাচ্ছে 7,000 টাকা, কিন্তু তারা কিন্তু দোকানদাররা কিন্তু 7,000 টাকা কমই বিক্রি করতেছে। এখানে কিন্তু 7,000 টাকার অতিরিক্ত কিন্তু কেউ বিক্রি করতেছে না। কিন্তু এই প্রোডাক্টগুলো গত বছর দেখা গিয়েছিল যে গত বছর 4,500 টাকায় পেয়েছে, 5,000 টাকায় পেয়েছে, এবছর 5,500 টাকা। আমরা কোম্পানির লোকদের সাথে কথা বলেছি, কোম্পানির লোকজন যেটা বলেছিল যে এলসি করতে তাদের এখন বিদেশে অতিরিক্ত টাকা দিতে হচ্ছে এবং তাদের খরচ বৃদ্ধির কারণে তারা এই কার্টুন প্রতি 500-600 টাকা তারা বাড়িয়েছে। এটা আসলে তাদের কোম্পানির লোকজন বলছে, এটা আমাদের আসলে কিছু করার নেই। তা আমরা বলছি যে সীমিত লাভ করে কৃষকদের মাঝে যাতে এই প্রোডাক্টটি হাতে পৌঁছে এবং প্রোডাক্ট যাতে অ্যাভেলেবেল থাকে, মাঝখানে যাতে কোনো মধ্যস্বত্বভোগী কোনো সিন্ডিকেট করে অতিরিক্ত মুনাফা করতে পারবে, সে বিষয়ে আমরা কোম্পানির লোকদের নির্দেশ আছে এবং মাঠ লেভেলে আমরা মনিটরিং করতেছি।